আচ্ছা, আজকে আমাদের West Bengal new S S C S L S T group C group D একতা মঞ্চের তরফ থেকে আজকে আমাদের এই kalighat অভিযানের ডাক। আমরা এখানে সবাই মিলে জমায়েত হয়েছি। আমাদের আজকে যে মূল বক্তব্য সে হচ্ছে যে বিগত আট বছর ধরে পশ্চিমবঙ্গে স্কুল সার্ভিস কমিশনের কোনো পরীক্ষা হয়নি। আমরা একাধিকবার রাজ্যের বিভিন্ন প্রশাসনিক দপ্তরে জানিয়েছি বিষয়টি, বিভিন্ন জেলায় ডিএম এবং ডিআইকে ডেপুটেশন দিয়েছি, স্কুল সার্ভিস কমিশন, শিক্ষামন্ত্রী, এমনকি নবান্নেও বারবার জানানোর পরেও সরকার কিন্তু কোনো সদর্থক পদক্ষেপ নেয়নি। আজকে আমরা আবার সবাই মিলে সমবেত হয়েছি। আজকে আমাদের এই হাজরা মোড়ে, আজকে যতীন দাস পার্কে, এখান থেকে আমরা মিছিল করে যাব kalighat. এখান থেকে আমাদের দাবি একটাই যে ইমিডিয়েটলি পশ্চিমবঙ্গে নিউ ssc র নোটিফিকেশান জারি করতে হবে। আমি আবারও বলছি, নতুন ssc পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করতে হবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং উচ্চ প্রাথমিকের নতুন বিজ্ঞপ্তি জারি করতে হবে। একই সাথে কোভিডের সময় যে কর্মনাশা দু বছর, এই দু বছরে যে চাকরি প্রার্থীদের যে বয়স, সে বয়স বেড়ে যাওয়ায় যে চাকরির আবেদনের ক্ষেত্রে বয়স সীমা সেটাকে বাড়াতে হবে। একই সাথে রাজ্যের যে শিক্ষাকর্মী অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি যে চাকরি প্রার্থী, সেই সমস্ত চাকরি প্রার্থীদের বিজ্ঞপ্তি ইমিডিয়েটলি জারি করতে হবে। এই আমাদের মূল দাবি।